Google AdSense pin কিভাবে তৈরি করবেন সেটা এবার দেখে নিন। Google AdSense pin তৈরি করতে প্রথমে আপনাকে গুগল অ্যাপসে আসতে হবে। গুগল অ্যাপসে আসার পরে সার্চ করতে হবে আপনাকে Google AdSense. Google AdSense search করার পরে আসবে আপনার এই যে সাইন ইন, এই সাইন ইন অপশানটাতে আপনি টাচ করবেন। সাইন ইন অপশানে যখন টাচ করবেন তখন আপনার সামনে এই যে পেজটি খুলে যাবে, অ্যাডসেন্সের পিস পেজটি। এই পেজটি যখন খুলে যাবে তখন যদি আপনার দুই তিন চারটি যদি চ্যানেল বানা থাকে তাহলে সেটাতে আপনি আসবেন। আমি সেটাতে নিয়ে আসছি, দেখেন সেই জিমেলটাতে আপনাকে আসতে হবে। সেই জিমেলটা এটাতে আমি আসতেছি। এই জিমেল সেই জিমেলটাতে এসে সেই জিমেলটাতে এসে দেখুন এই যে আইএ চলে, এখানে হিন্দিতে আছে। নিচের অপশানটাতে এই যে তিনটে অপশান দেখা যাচ্ছে, নিচের অপশানটাতে টাচ করতে হবে। টাচ করার পরে এই যে ওয়েবসাইট, যেহেতু আমার ওয়েবসাইট নেই সেহেতু আমি এটাকে রোধ করে দেব, রোধ করে দিলাম। তারপরে আপনাকে এই তিনটে লাইন, তিন লাইনে আমি টাচ করলাম। তারপরে আসলো আপনার সামনে এই যে পেমেন্ট, এই পেমেন্ট অপশানটাতে আপনাকে টাচ করতে হবে। তারপরে আসবে আপনার পেমেন্ট সে জুড়ি জানকারি, অর্থাৎ পেমেন্ট নিয়ে কথা, এটাতে আমি টাচ করলাম। টাচ করার পরে এই যে আপনার পেমেন্টস খাতা, অর্থাৎ adsense খাতা, adsense খাতার অপশানটি খুলে গেল। দেখুন এখানে এখনও এক ডলারও বনে হয়নি তৈরি। এবার এই যে নিচে নিচে আছে আপনার সেটিংস প্রবন্ধিত করে, অর্থাৎ এটা হিন্দিতে। এবার এই সেটিংস প্রবন্ধিত করে এখানে আপনি টাচ করবেন। টাচ করলে এই এখানে আমরা এই যে adsense খাতায় এসে গেলাম। এখানে মোটামুটি কিছু সংখ্যক জিনিস সেটিং করা আছে। এই যে এই যে তিন থ্রি ডটে, অর্থাৎ এই যে পেন্সিল আইকনে ক্লিক করে কিন্তু আমরা এগুলো সংশোধন করব। দেখুন এখানে সংশোধন করব, ভারত ঠিক আছে, খাতা এটাও ঠিক আছে, হ্যাঁ ইন্ডিভিজুয়াল খাতা। তো আমি এই নামগুলো চেঞ্জ করব। ধরুন এই যে নামগুলো আছে এখানে, হ্যাঁ, ধরুন এখানে খগেন্দ্রনাথ বর্মন আছে, আপনি যে নামে করবেন আপনি সেই নামে করবেন। হ্যাঁ, তাহলে আপনি যে নামে adsense adsense খাতাটা খুলবেন সেই নামটা বসিয়ে দেবেন এই যে এইখানে, এই যে এইখানে। তারপরে অ্যাড্রেসটা বসিয়ে দেবেন এইখানে, তারপরে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। এভাবেই কিন্তু adsense খাতা তৈরি হয়। তারপরে আপনার রাজ্য কি ট্যাক্স, এই যে এটা দেখাচ্ছি আমি রাজ্য, হ্যাঁ ট্যাক্স কি জানকারি ম্যানেজ করে। এটাতে বিশেষ কোনো, এটাতে এই যে হাতিরাম শালবাড়ি কুচবিহার ওয়েস্ট বেঙ্গল, এটা রাজ্যের জানকারি হয়ে গেল। ব্যাগ আসতেছি আমি। তারপরে এই যে অ্যাড্রেস দিলেন, তারপরে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। হ্যাঁ, তারপরে দস্তাবেজ কি ভাষা প্রাথমিকতা এটা দিয়ে দেবেন। হ্যাঁ, মানে সব কিছু আপনার আধার কার্ড অনুসারে কিন্তু আপনাকে কাজগুলি করতে হবে। এইভাবেই adsense পিন তৈরি করা যায় না, adsense খাতা বানাতে হয়। হ্যাঁ, adsense খাতা না বানালে কিন্তু আপনি যখন চ্যানেলটা মনিটাইজে যাবেন তখন কিন্তু আপনার মনিটাইজ হবে না। আজকে এতটুকুই। জয় হিন্দ, বন্দে মাতরম।